হ্যাঁ ঠিক আছে, খেয়াল করো, এর আগে আমরা হচ্ছে অ্যাঙ্গেল নিয়ে কিছুটা কথাবার্তা বলেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা বলেছিলাম একটা বস্তুকে এরকম এ থেকে যদি নিক্ষেপ করি সে তো উপরে যাবে, ডিতে যাবে, হ্যাঁ ডিতে গিয়ে আবার ভূমিতেই ফিরে আসবে। তো এইখানে যে কোণে নিক্ষেপ করা হয়েছে, ধরে নিলাম এখানে 30 ডিগ্রি কোণে নিক্ষেপ করা হয়েছে, তো বিতে যখন যাবে তখন কিন্তু আর অ্যাঙ্গেলটা 30 থাকবে না, এখানে কিন্তু 30 থাকবে না, এখানে একটু কমে যাবে, 20 হবে বা 15 হবে বা 10 হবে। সিতে যখন যাবে তখন হয়ে যাবে 10, এই ধরনের কিছু একটা, অর্থাৎ অ্যাঙ্গেলটা ধীরে ধীরে কমবে। যখন ডিতে যাবে তখন তার অ্যাঙ্গেল যে থিটা সেটা হয়ে যাবে আসলে 0 ডিগ্রি। ঠিক আছে, এই কথাগুলো আমি আগে বলেছিলাম। আমি আরো কিছু বলেছিলাম যে এভাবে এই এ পয়েন্টে যখন বলটা আবার ফিরে আসবে, ঘুরে ফিরে আসবে, তখন এইখানের অ্যাঙ্গেলটা আবার হয়ে যাবে 30 ডিগ্রি, ওই এ এর সাথে কি হয়ে যাবে, মিলে যাবে। আবার এটাও বলেছিলাম যে বি এর সাথে বি আবার মিলে যাবে। ঠিক আছে, শুধু পার্থক্যটা থাকবে যেটা, যে এই ক্ষেত্রে আবার বেগটা ছিল এভাবে উপরের দিকে, এই ক্ষেত্রে বেগটা হচ্ছে নিচের দিকে, এটা হচ্ছে পার্থক্য, কিন্তু অ্যাঙ্গেলটা আমার কিন্তু ঠিকই মিলে যাবে। এখন স্যাররা যদি কখনো আমাদেরকে বের করতে বলে যে, আমি একটু মুছে নিই, হ্যাঁ, তারা যদি কখনো বের করতে বলে যে দেখি বের করো তো, যে এই যে সি পয়েন্টে যখন আসলো তখন এইখানে অ্যাঙ্গেলটা কত, এইখানে অ্যাঙ্গেলটা কত, আমি থিটা না লিখে আলফা লিখলাম, ঠিক আছে। তারা বললো যে সি পয়েন্টে সে যখন যাবে, বলটা যাবে, তখন অ্যাঙ্গেলটা কত। তাহলে আমাদের কাছে অ্যাঙ্গেল বের করার বেশ কিছু সূত্র আছে, cos theta, sin theta, tan theta, অনেক তোমরা জানো। তো যখন বের করতে বলবে তখন আমরা কি করব, স্যাররা হয়তো এই বেগটা দিয়ে দিবে যেখানে কত বেগে সে অ্যাঙ্গেলটা নিয়েছিল, একটা এই বেগটা দিয়ে দিবে, এখানে একটা বেগ দিয়ে দিবে ভি, ঠিক আছে, এরকম একটা বেগ দিয়ে দিবে। তো আমরা যেটা করব, আমরা হচ্ছে এই বেগটাকে দুইটা ভাগে ভাগ করে নিব, একটা হবে ভিএক্স, একটা হবে ভি ওয়াই। ভিএক্স ভিওয়াই যখন আমি ভাগ করে নিব তখন আমার জন্য সুবিধা হচ্ছে যে আমি এই সূত্রগুলো অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে, যে cos theta, sin theta, tan theta। কারণ কেউ যদি বললো যে হ্যাঁ আমি এই যে tan থিটার সমীকরণটা অ্যাপ্লাই করবো, তাহলে এখানে তো থিটা নাই, এখানে যেটা আছে সেটা হচ্ছে আলফা। তো tan alpha সমান হচ্ছে লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে ভি ওয়াই, যেহেতু আলফা হচ্ছে ভি এক্স এর সাথে আছে, তাহলে আলফা যেটা বিপরীত সেটা হচ্ছে ভি ওয়াই বা লম্ব ভি ওয়াই লম্ব, আর ভূমি হচ্ছে আলফাটা যার সাথে লাগানো আছে সেটা হচ্ছে ভি এক্স। তাহলে ভি এক্স আর ভি ওয়াই এর মান জানা থাকলেই কিন্তু আমরা এই যে আলফার মানটা সহজে বের করতে পারবো। এবং কেউ চাইলে এই যে কস থিটা দিয়ে বের করতে পারে, ঠিক আছে, কস আলফা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এক্ষেত্রে ভূমি হচ্ছে ভি এক্স, আবার আগের মতোই আলফাটা যার সাথে আছে সে হচ্ছে ভূমি ভি এক্স, আর অতিভুজ হচ্ছে যে কোনাকুনি যেটা আসতেছে সেটা হচ্ছে মূল বেগ, যেটা সারা যেটা দিয়ে দিবে সেটা হচ্ছে ভি। এইভাবে বের করা যাবে। অনেকে সাইন থিটা দিয়ে বা সাইন আলফা দিয়ে বের করতে পারবা। অর্থাৎ অনেক সময় যদি আমাদেরকে অ্যাঙ্গেল বের করতে বলে, আমরা কিন্তু এই ত্রিভুজের যে সূত্রগুলো আছে কোণের সেগুলো দিয়ে বের করতে পারবো, ঠিক আছে। তো এগুলো নিয়ে ম্যাথ আছে সামনে, যখন ম্যাথ করতে যাব তোমরা বুঝবা। আমি জাস্ট কিছু সিম্পল আলোচনা করে নিচ্ছি। এই যে একটা ম্যাথ চলে আসছে, এবার জিনিসটা নিয়ে আমরা একটু ডিপলি আলোচনা করি, ঠিক আছে, বা ম্যাথটা করে এতক্ষণ যা করে আসছি সেটা নিয়ে আলোচনা করি।